আসসালামু আলাইকুম, welcome to PsychStudy with Intaz. আজকে আমরা কথা বলবো মনোবিজ্ঞান অভীক্ষা বা Psychological Testing সাবজেক্টটা নিয়ে। প্রথমত আমাদের সাবজেক্টটা কি, সেটা হচ্ছে নির্দিষ্ট মানসিক বৈশিষ্ট্যকে বৈজ্ঞানিকভাবে মাপার প্রক্রিয়া। আমি যদি আরও সহজভাবে বলি যে আমাদের যতগুলো মানুষের বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব, মনোভাব, দক্ষতা, আগ্রহ, এগুলো যখন আমরা নির্ণয় করব, সেই নির্ণয় করার সামগ্রিক যে পদ্ধতিগুলো বা মানে কিভাবে আমরা সম্পূর্ণ টেস্টটা করব, এটা নিয়ে আসলে এই সাবজেক্টটা। আমি হচ্ছে এখন একটা বুদ্ধি অভীক্ষা করব, সেই বুদ্ধি অভীক্ষার প্রশ্নগুলো আমরা কিভাবে সাজাবো বা কয়টা প্রশ্ন রাখবো, কিভাবে আমরা আমাদের দল নির্বাচন করব, পরীক্ষণ পাত্র নির্বাচন করব, তারপর সেই প্রশ্নগুলো আদৌ যথার্থ বা নির্ভরযোগ্য কিনা, সব শেষে আমরা আমাদের স্কোরটাকে কিভাবে শতমিক মানদণ্ডে প্রকাশ করব বা এর মানে একটা সাইকোলজিক্যাল টেস্ট আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে সম্পূর্ণ করব, সেটাই আমাদের Psychological Testing সাবজেক্টটা বর্ণনা করে। এখন যদি আমি আমাদের মেইন সিলেবাসের চ্যাপ্টারগুলো নিয়ে কথা বলি, সেটা হচ্ছে one, nature and use of psychological test, two, designing and writing items, three, designing and scoring responses, four, collecting data. Chapter five, analyzing items, six, assessing reliability, seven, assessing validity, eight, norms and the meaning of test scores. এখানে আমি যে চ্যাপ্টারগুলোর কথা বলেছি এগুলো হচ্ছে আমাদের মেইন সিলেবাসে দেওয়া, আর এগুলোর নিচে ছোট ছোট করে ডিটেলস সিলেবাসটা আমাদের বইতে বা ওয়েবসাইটে আমরা পেয়ে যাব। এখন যদি এটারই আমাদের বইগুলোতে কিভাবে সিলেবাসটা বাংলায় দেওয়া থাকে সেটা আমি বলতে চাই, তাহলে আমাদের এভাবে অধ্যায়গুলো দেওয়া থাকে। প্রথম অধ্যায় পরিমাপন ও মূল্যায়ন, দ্বিতীয় অধ্যায় মনোবৈজ্ঞানিক অভীক্ষা, তৃতীয় অধ্যায় পদের নকশায়ন ও লিখন, চতুর্থ অধ্যায় প্রতিক্রিয়ার গণনা ও নকশায়ন, পঞ্চম অধ্যায় পাইলট অভীক্ষা ও তথ্য সংগ্রহকরণ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে আমাদের পদ বিশ্লেষণ, সপ্তম নির্ভরযোগ্যতা যাচাই, অষ্টম যথার্থতা যাচাই, নবম অধ্যায় আদর্শায়ন ও মানদণ্ড, দশম পেশাগত নৈতিকতা ও নীতিমালা, একাদশ প্রধান মনোবৈজ্ঞানিক অভীক্ষা সমূহ। এবার যদি আমি কোশ্চেন অ্যানালাইসিসটা নিয়ে কথা বলি, আমাদের প্রত্যেক অধ্যায়ে বিগত বছরের কিছু প্রশ্ন দেওয়া থাকে, সেটা যদি আমি দেখি, আমাদের প্রথম অধ্যায়ে আছে দুইটি, দ্বিতীয় অধ্যায়ে একুশটি, তৃতীয় অধ্যায়ে দুইটি আর চতুর্থ অধ্যায়ে একটি। পঞ্চম অধ্যায় আছে পাঁচটি, ষষ্ঠ অধ্যায়ে চারটি, সপ্তম অধ্যায়ে তিনটি, অষ্টম অধ্যায়ে চারটি, নবম অধ্যায়ে পাঁচটি, দশম অধ্যায়ে দুইটি, একাদশ অধ্যায়ে সাতটি। আচ্ছা, আমাদের এখানে লেখা আছে মোট প্রশ্ন ছাপ্পান্নটি, কিন্তু সত্যি কথা হচ্ছে আমাদের এতগুলো প্রশ্ন পড়তে হয় না।
যদি আমরা খুব বেশি পড়িও তাও হচ্ছে সাতচল্লিশটার মতন হয়, আর আরও যদি কমাই সেটা তিরিশ থেকে সাতচল্লিশ বা পঁচিশ এমন, এর বেশি আসলে পড়তে হয় না। তো আজকের জন্য এতটুকুই। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে চাইলে আপনারা সাবস্ক্রাইব বা আমার পেজে লাইক দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।